হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Irin Parvin recipe. সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে নিয়ে চলে আসলাম ঈদ স্পেশাল গরুর মাংসের কাচ্চি বিরিয়ানির রেসিপি। আর এটা খাওয়ার জন্য বাচ্চা বড় সবাই কিন্তু পাগল। বাচ্চারা আজকাল নর্মাল খাবার খেতে চায় না, কাচ্চি বিরিয়ানি, তেহারি, চাপ, চিকেন ফ্রাই বিভিন্ন রকমের আইটেমগুলো খুব পছন্দ করে আর এবং সারাক্ষণ বায়না ধরে বাইরে খেতে যাওয়ার জন্য। তো বাইরের খাবার এতটা স্বাস্থ্যসম্মত হয় না, তো আমরা যদি ঘরে খুব স্বাস্থ্যসম্মতভাবে এভাবে বাচ্চাদের লোভনীয় খাবারগুলো বানিয়ে দেই তাহলে তারাও খুশি আর হলো তাদের স্বাস্থ্য কোনো ঝুঁকিতে থাকবে না। আজকে আমি ভাত রান্নার মতো খুব সহজ রেসিপিতেই কাচ্চি বিরিয়ানি রান্না করে দেখাবো আপনাদের। আশা করছি কাচ্চি বিরিয়ানির রেসিপিটা আপনাদের খুব পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে পছন্দ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন এবং আমার রেসিপিটা আপনার হলো ইনবক্সে শেয়ার করে রেখে দিতে পারেন। যে কোনো সময় এই রেসিপিটা বানানোর জন্য দেখে নিয়ে তখন বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন বিফ কাচ্চি কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। কাচ্চি বিরিয়ানি করার জন্য আমি এখানে এই রকম বড় বড় টুকরোওয়ালা গরুর মাংস নিয়ে নিয়েছি। আর কাচ্চি বানানোর জন্য অবশ্যই বড় বড় পিসের মাংস হতে হবে, হাড্ডি চর্বি সবসহ নিয়েছি। এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি আর এই মাংসটা কুরবানির মাংস। পরিষ্কার করে বেছে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। নিয়ে যে পাতিলায় রান্না করব সেই পাতিলায় নিয়ে নিয়েছি। আর এখানে আমি 4-5টা তেজপাতা, 4 টুকরো বড় সাইজের দারুচিনি এবং 6টা এলাচ দিয়ে দিলাম। এবার এখানে আমি শুকনো মশলা অ্যাড করব। এখানে আমি 1 চামচ লবণ নিয়ে নিয়েছি, 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ মরিচের গুঁড়ো এবং 1 চামচ গরম মশলার গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা এখানে দিয়ে দিলাম। হাফ বাটি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটা আমি পানি ঝরিয়ে নিয়ে ব্যবহার করেছি। এখানে আমি 2 টেবিল চামচ বাদাম পোস্ত বাটা দিয়ে দিলাম। এখানে আমি কাজু এবং কাঠবাদাম মিশিয়ে নিয়ে বেটে নিয়েছি। 1 টেবিল চামচ শাহি গরম মশলার পেস্ট দিয়ে দিলাম। এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। 1 কাপ তেল দিয়ে দিলাম।
খুব ভালোভাবে হাত দিয়ে কষলে কষলে একদম ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে, যেন মশলাটা খুব ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যায়। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন এবং আমার রেসিপিগুলো দেখতে পছন্দ করেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব, ইউটিউব থেকে যারা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবে সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। টেস্ট করে দেখলাম লবণ একটু কম হয়েছে, তো এখানে আমি আরও এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এখানে রেস্টে রেখে দিব। তো এই মাংসটা যেহেতু গরুর মাংস, যতটা রেস্টে রাখবেন ততটাই টেস্ট হবে। তো আমি 1 ঘন্টার জন্য এই মাংসটাকে রেস্টে রেখে দিলাম। কাচ্চি বিরিয়ানি করার জন্য আমি এখানে বাসমতি চাউল নিয়েছি। এখানে আমি 1 কেজি বাসমতি চাউল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো পোলার চাউল দিয়েও কিন্তু এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করতে পারেন। বেশি করে পানি দিয়ে চাউলটা আমি 2-3 বার খুব ভালোভাবে ধুয়ে নিব। নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে চাউলটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। বাসমতি চাউল দিয়ে যখনই কোনো কাচ্চি বা বিরিয়ানি রান্না করবেন অবশ্যই চাউলটা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর বেশি করে তেল দিয়ে দিলাম। আর এখানে আমি 1.5 বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম পাতলা পাতলা করে জিরি জিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য সব সময় পেঁয়াজটা একদম পাতলা করে কেটে নিতে হবে। তারপর প্রথমে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে ভেজে নিলাম। একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে চুলাটা একদম লো আঁচে করে দিয়ে এরকম মুচমুচে গোল্ডেন কালার ক্রিসপি করে ভেজে নিলাম। তো বেরেস্তা ভাজাটা হয়ে গেছে, এটা উঠিয়ে নিলাম। নিয়ে একটা প্লেটে করে সাইডে ছড়িয়ে রেখে দিব আর ওপর থেকে একটু চিনি বা লবণ ছড়িয়ে দিব, তাহলে এই বেরেস্তাটা লং টাইম ক্রিসপি থাকবে। এখানে আমি আলু ডুমো ডুমো করে এরকম বড় বড় করে কেটে নিয়েছি আর এখানে একটু জর্দার রং দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু রংটা স্কিপ করতে পারেন, এমনি আলুটা ভেজে নিতে পারেন। তবে এরকম করে রং মেখে নিলে আলুগুলো দেখতে খুব সুন্দর লাগে। বেরেস্তা ভাজা তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে মিডিয়াম হিটে রেখে ভেজে নিব। আলুগুলো খুব সুন্দর কালার হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আমি আলুগুলোকে উঠিয়ে নিয়ে সাইডে রেখে দিব। চুলায় আমি বেশি করে পানি দিয়ে একটা পাতিলা বসিয়ে দিলাম। আর এখানে আমি তেজপাতা, দারুচিনি, এলাচ, কাবাব চিনি, লং, জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানায়েস, কিছুটা গোলমরিচ এবং সামান্য একটু শাহি জিরা নিয়ে নিয়েছি। এই মশলাগুলো আমি সরাসরি পানিতে দিয়ে দিলাম। আপনারা চাইলে একটা পাতলা কাপড়ে বেঁধে এটার মধ্যে দিয়ে দিতে পারেন। 3 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। আর যেহেতু পানি বেশি সেজন্য এখানে লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। 1 টেবিল চামচ নর্মাল তেল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে বলক তুলে নিব। 1 চামচ চিনি দিয়ে দিলাম। পানিটা ভালো মতো বলক চলে আসলে যে চাউলটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আর এটার ভিতরে যে বড় বড় গরম মশলা আছে সেগুলোকে একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে নিলাম। ভাতটা ঝরঝরে হওয়ার জন্য এখানে আমি 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে 80% রান্না করে নিতে হবে। অর্থাৎ আপনি ভাতটাকে দেখবেন যে চাউলটা একদম শক্ত শক্ত আছে কিন্তু একদম সাদা হয়ে গেছে। 80% রান্না হয়ে গেছে ভাতটা। আমি এখন এটাকে উঠিয়ে নিয়ে একটা স্ট্রেনারে রেখে দিব পানি ঝরার জন্য। আমি একটা গুঁড়ো দুধের মিশ্রণ বানিয়ে নিব। এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি আর এখানে গরম পানি দিয়ে দিলাম, দিয়ে গুঁড়ো দুধটা গুলিয়ে নিলাম। এখানে একটু জর্দা রং দিয়ে দিলাম সুন্দর একটা কালার আসার জন্য। আর 1 চামচ কেওড়ার জল এবং 1 চামচ গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম। গরুর মাংসটা ম্যারিনেট করার পর ফিরে আসলাম। তো আমি এখানে 1 ঘন্টা মাংসটা ম্যারিনেট করেছি। এরপর এই মাংসটার মধ্যে আমি এই মুহূর্তে খোসাসহ পেঁপে বাটা 1 টেবিল চামচ দিয়ে দিলাম। আর এই পেঁপে বাটাটা আগে দেয়া যাবে না, যখনই চুলায় রান্নাটা বসাবেন তার আগে এটা দিয়ে মাখিয়ে নিতে হবে। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো মাংসের ভাজে ভাজে সুন্দর করে সাজিয়ে দিব। একদম ভিতরে ঢুকিয়ে দিব না, ওপরে থাকবে অর্ধেক, বাইরে থাকবে অর্ধেক। এভাবে সবগুলো সাজিয়ে দিলাম। আর কিছু বেরেস্তা নিয়ে ওপর থেকে বেশি করে ছড়িয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম 5-6টা, 1 চামচ কেওড়ার জল এবং 1 চামচ গোলাপ জল এখানে ছড়িয়ে দিলাম। আলু বোখারা দিয়ে দিলাম 3-4 পিস। চুলার উপরে একটা লোহার তাওয়া বসিয়ে দিলাম আর যে পাতিলায় কাচ্চিটা রেডি করে রেখেছিলাম সেটা বসিয়ে দিলাম। এবার যে 80% ভাতটা রান্না করে রেখেছিলাম সেটা ওপর থেকে সমান করে সাজিয়ে দেব। এবার সুন্দর করে সাজিয়ে নেওয়ার পালা। ওপর থেকে বেশি করে বেরেস্তা দিয়ে দিলাম, কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছু কিশমিশ ছড়িয়ে দিলাম। আর যে গুঁড়ো দুধের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে একটু একটু করে ছড়িয়ে দিলাম। এটা দেওয়ার ফলে মাঝে মাঝে কাচ্চির একটা সুন্দর কালার আসবে। এখানে আমি 1 টেবিল চামচ ঘি নিয়ে নিলাম আর ঘিটা একটু একটু করে পুরা প্যানের ওপরে ভাতের ওপরে ছড়িয়ে দিলাম। ওপর থেকে কিছু কাজু, কাঠবাদাম এবং চীনা বাদাম এবং কিশমিশ ছড়িয়ে দিলাম। আমি এখানে 3 রকমের বাদাম মিশিয়ে ছড়িয়ে দিয়েছি। ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর আমি আগে থেকে নর্মাল পানি দিয়ে একটু আটার ডো বানিয়ে নিয়েছিলাম, সেই ডোটা আস্তে আস্তে করে এই প্যানের চারপাশে লাগিয়ে দিয়ে সিল করে দিলাম। আর কাচের ঢাকনায় যে একটা ছিদ্র আছে সেটা একটা লং দিয়ে আটকে দিলাম। আপনারা চাইলে এখানে একটা কাগজ কিংবা আটা দিয়েও এটা সিল করে দিতে পারেন। এমনভাবে সিল করতে হবে যেন এটার বাতাসটা বাইরে বের হতে না পারে এবং এই বাতাসটা ভিতরে আটকে থেকে ভেতরের কাঁচা মাংস এবং রাইসটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি চুলাটা জ্বালিয়ে দিলাম আর চুলাটা একদম হাই হিটে দিয়ে এটাকে 10 মিনিট আমি রান্না করে নিলাম। 10 মিনিট পর চুলাটা একদম লো আঁচ করে দিয়ে এটাকে ঘড়ি ধরে 1 ঘন্টা রান্না করতে হবে, তাহলে পারে একদম পারফেক্ট একটা কাচ্চি বিরিয়ানি রেডি হয়ে যাবে। তো ঘড়ি ধরে আমি 1 ঘন্টা 10 মিনিট কাচ্চিটা রান্না করে নিয়েছি। তারপর চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে দমে রেখে দিয়েছিলাম কিছু সময়। তারপর কিছু সময় পর ফিরে আসলাম। এখন আমি হলো সাইডে যে আটাটা দিয়ে সিল করেছিলাম সেই আটাটা উঠিয়ে নিলাম। তাহলে হয়ে গেল বন্ধুরা লোভনীয় গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি। আর এটা এত সহজভাবে আমি দেখিয়েছি, আশা করছি আপনাদের রেসিপিটা পছন্দ হবে। কাচ্চি বিরিয়ানি খুব সাবধানে তুলতে হবে। ওপর থেকে একটা প্লেট দিয়ে ভাতগুলোকে সাইড করে নিতে হবে। তারপর নিচে থেকে যে বিফটা আছে বা গরুর মাংস আছে সেটা আস্তে আস্তে উঠাতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটে আগে ভাতটা সার্ভ করে দিলাম, কতটা ঝরঝরে হয়েছে ভাতটা। তারপরে মাংস আলু সব সার্ভ করে দিলাম, উপর থেকে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আজকে কুরবানি ঈদ, সবার ঘরেই কুরবানি হবে, তো একদিন এভাবে গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি রান্না করে খেয়ে দেখুন, খুবই পছন্দ হবে। আর পছন্দ হলে আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আমি একটু দেখাই বন্ধুরা আপনাদের, দেখুন আলুটা কতটা নরম হয়ে গেছে, একদম তুলতুলে। আর মাংসগুলো তো একদম হাত দিলেই খসে পড়ছে, এরকম নরম হয়েছে, এতটাই সফট আর নরম। আমার বাসায় এটার ফ্লেভারে একদম মোমো করছে। তো আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখুন, কি অসাধারণ হয়েছে দেখতে, দেখতেই লোভ লাগছে। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপির সাথে। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক।